মিরপুর ডিওএইচএস যেটা লেখা, এটার ভাড়া কত?
200 টাকা নাই পার পিস। আমরা কথাই বলতে যাই না, বলছে মনে হলে চালাও, না হলে চলে যাও। প্রায় আসি, কিন্তু আগে আগে আসতাম, কামাই হতো ভালোই, এখন আসলে কামাই হয় না। এখন বিরক্তকর রাস্তাতে, রাস্তাঘাটে খুব সমস্যা চলাচলের, আর ইনকাম কামাই ওরকম বাড়ে না, কামাই বাড়ে না। ইনকাম পোশাকের বেশি নিতেই থাকে, বাড়াইতেই থাকে, বেতন বাড়াইতে থাকে পোশাকের, কিন্তু রিক্সার বেতন বাড়াইতে থাকে না।
মানে এই যে আপনার গায়ে যেটা পোশাক লেখা, এই যে দৈনিক, আর রিক্সার ভাড়া কত?
দৈনিক রিক্সার ভাড়া দামে, রিক্সার ভাড়া সহ এটা নেয় 100 টাকা,
ও, পোশাক 100 টাকা আর রিক্সা 100 টাকা।
পোশাক 100 টাকা, রিক্সার 100 টাকা। ভাড়া আমার দৈনিক লাগে 200 টাকা করে রিক্সার পোশাকের, আর খাওয়া মেসে আছে 200 টাকা লাগে, আবার এমনি পকেট খরচ 100 টাকা লাগে। এই কামাই তো হয় 500-600 টাকা, 600-700 টাকা, এরকম 500-600 টাকা করে কামাই হয়, কামাই তো নেই। আর আগে আসলে পারে 1000-1200 টাকা কামাই হতো, থাকতো, খরচ টরচ বাদ দিয়ে 1000 করে থাকতো। এখন তো থাকে না, এখন 500-400 মাসে বারো তেরোশো, 12-13 হাজার পাঠা যায় মাসে।
বাড়িতে কয় ছেলে মেয়ে?
আর আমরা 3 ছেলে মেয়ে, 2 মেয়ে 1 ছেলে।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চাপাই নবাবগঞ্জ।
চাপাই। ঢাকা আসতেন কতদিন?
5-6 বছর থেকে আসি।
টাকা আপনার দেওয়া লাগবে।
100 টাকা প্রতি দেওয়া লাগবে ডেলি।
এই টাকাটা আপনার কার না? মিরপুর ডিওএইচএস লোকজন, ওই যে ইয়া কি বলতে একটা অফিস আছে না,
দেশের লোকজন না। হ্যাঁ, পৌরসভা, পরিষদ অফিস।
অফিসে নেয়।
জি।
এই রিক্সা কাজে
রিক্সা আমার মতন একজন বাইরের লোক এসে কিনে রাখছে, ওদের রিক্সা ওরা ওখান থেকে লাই পরিষদ থেকে, আমরা ওদের কাছ থেকে নিই।
ওইখানে মানে রিক্সা আছে কত দিকে এরকম ড্রেস সহ?
রিক্সা আমার মহাজন যেটা, সেটা 12-13টা রিক্সা আছে।
এমনি মোট কত হইতে পারে রিক্সা?
ডিএসের মধ্যে রিক্সা আছে মোট 12,000, 1200,
1200 রিক্সা।
1200 রিক্সা আছে।
এমনি ভাড়া কি ভিতরে কেমন, কি বেশি না কম?
ভাড়া তো বেশি না, আর রিক্সার ভাড়া বেশি না, পোশাকের ভাড়া যে হিসাবে লাগে প্রতি বছরে বছর বাড়তে থাকে, মাসের মাসে বাড়তে থাকে, কিন্তু আমাকে ওটা বাড়ে না। ওই আমরা বেশি ভাড়া চাইতে গেলে আমরা ওই অত্যাচার করে, ওই কিসের ভাড়া বেশি, চার্টে লেখা আছে, এই লেখা আছে, কিন্তু সারা বছরের লেখা আছে, কিন্তু ওরা তো বাড়াতেই থাকে, কিন্তু আমরা তো পাই না। আমার উপরে গরম হয় বেশি, আমরা কথা বলতে দেয় না।